হাই বন্ধুরা, আপনারা দেখছেন digital Purulia ইউটিউব চ্যানেল। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা যাচ্ছি রাসমেলা। তো রাসমেলা কে কে যাচ্ছি আর কিসে যাচ্ছি, তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই আমাদের গাড়ি বাইরে আছে, এই গাড়ি বাইরে গেল, এবার আমরা যাচ্ছি। আমরা ঘর থেকে বাইরে গেলি, এই দুর্গা মন্দির ঢুকছি। গাড়িতে লাইটটা আমাদের ঠিক নাই, অতটা ফোকাস করছে নাই, হালকা লাইট আছে, ওই জন্য স্লো স্লো যাচ্ছি। তো বন্ধুরা আমরা বঙ্গাবাড়ি মোড় ঢুকে গেলি, বঙ্গাবাড়ি ব্লক মোড়। আর পাঁচ থেকে দশ মিনিট লাগবে আমাদের রাস মেলা পৌঁছিতে। এটা হচ্ছে বঙ্গাবাড়ি মোড়। এটা হচ্ছে গোশালার রেলগেট, আমরা রেলগেট পৌঁছে গেছি। গোশালা ঢুকে গেলি আমরা। এটা হচ্ছে গোশালার গোরক্ষিণী সভা। তো আমরা রাসমেলা ঢুকে গেলি। এ হচ্ছে পোকাবান, আর কিছুক্ষণের মধ্যেই। তো বন্ধুরা আমরা গাড়ি স্ট্যান্ড করে দিলি, স্ট্যান্ডে লাগান দিলি গাড়ি। বন্ধুরা রাসমেলা আমরা পৌঁছে গেছি, এই গেট দিক থেকে ঢুকছি। এই ভিতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। এ হচ্ছে নাগরদোলা, এখানে ব্রেক ড্যান্স, এইখানে আরেকটা আছে হেলিকপ্টার। এখন সেরকম একটা ভিড় নাই। মরণটা এখানে ট্রেন আছে, সেল একশো টাকা, একশো টাকা সেল। এটা বাচ্চাদের খেলার জিনিস। টেটো, এখানে টেটো করাচ্ছে, টেটো। এখানে নিচে শাখা, কাপ ডিশ, প্লেট, গ্লাস, এখানে কাচের গ্লাস,
রাস্তার মাঝে দাঁড়িয়ে অযথা ভিড় করবেন না। এ মেলা আমার আপনার সকলের। মেলার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
এখানে ফুলদানি, শুভ লেডিস কর্নার, হাওয়াই লাড্ডু। এখানে এটা হচ্ছে কালী মন্দির, রাসমেলা কালী মন্দির। এখানে খাজলা, কাড় নিমকি, শ্রী গণেশ খাজলা ভান্ডার। আচার, এখানে আচার হরেক রকম, লোহার তাসলা, মেল্লা, বটিন, চাকু, লোহার সরঞ্জাম পাওয়া যাচ্ছে। এদিকেও সেম,
চল্লিশ টাকা, স্টিলের ছোট বাটি চল্লিশ টাকা, তাও চল্লিশ টাকা, স্টিলের চাটনি বাটি চল্লিশ টাকা, স্টিলের রসগোল্লা বাটি চল্লিশ টাকা, স্টিলের।
চল্লিশ টাকা হরেক মাল। এই শুরু শুরু চলছে, ওই জন্য অতটা ভিড় সেমনি এখনো পর্যন্ত হয় নাই। তবে ধান কাটাকাটি শেষ হলে একটু ভিড় হবে। পাড়া গাঁয়ের ভিড়টা এখনো পর্যন্ত হয় নাই। এখন যা ভিড় দেখছি ওটা টাউনশিপ, টাউনশিপ লোকেদের ভিড়। এখানে শাঁখের জিনিস, হরেক রকম শাঁখ এখানে দেখো।
হরেক মাল পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আসুন আমার দোকান, জিনিসগুলো দেখুন, দেখার সময় খোঁজ খবর ফ্রি।
এখানে আয় না,
হ্যাঁ আসুন, হাতে নিয়ে দেখুন, ভালো লাগে তারপর নয় সংগ্রহ করুন।
পঞ্চাশ টাকা হরেক মাল,
প্রতিটি জিনিস হরেক মাল মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মেয়েদের জিনিস। এখানে দেখুন ঠাকুর হরেক রকম ঠাকুরের ফটো, বই, মোজা, হ্যান্ড গ্লাস, টুপি। এটা হচ্ছে মথুরা কেক নামের লোকেট এখানে পাওয়া যাচ্ছে। এই দেখুন
দুটো লাইন হবে না।
এখানে বন্দুকের সাহায্যে বেলুন ফাটানো। এই দেখুন এইখানে আরেকটা আছে বন্দুক দিয়ে বেলুন ফাটানো। এই দেখুন বন্ধুরা, এবছর একটা নতুন জিনিস আসছে নাগরদোলার সামনে। এবছর এটা নতুন এসেছে। স্পেস ট্রেনিং চলছে, স্পেস ট্রেনিং। রাসমেলা, এটা কমিটি অফিস।
মেলার মধ্যে পকেটমার এবং মোবাইল চোর হতে সাবধান।
স্টল ফুচকা, এই দেখুন fuchka, ice cream, egg roll, chowmein, Sonali snacks, chowmein, খাবার স্টল এটা। চাট পাওয়া যাচ্ছে, ভেজিটেবল চাট,
এখানে দেখে প্রত্যেকবার, এখানে দেখে আর এখানে বেশ করে।
মথুরা কেক, দশ টাকা মথুরা কেক।
ডিমান্ড থাকে তো এখানে তোর আর পাওয়াই না জিনিসটা। এখানে মথুরা একটা ডিমান্ড থাকে, আগে মথুরা দশ টাকা করে জিনিস আগে আট টাকা ছিল।
এই দেখুন একটা এখানে ভালো জিনিস, জলের মধ্যে জল জাহাজ, একটা ভেতরে লাইট জ্বলছে।
অজিত ভাই, কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এই পাবেন না।
বন্ধুরা আজকে আমি আর বিষ্ণু এসেছি। এই দেখো বিষ্ণু রাসমেলা ঘুরতে।
মেলার মধ্যে রাস্তার মাঝে দাঁড়িয়ে অযথা ভিড় করবেন না। এই মেলা আমার আপনার সকলে। মেলাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, নিজে চলুন, অপরকে চলার সুযোগ করে দিন। মেলার মধ্যে পকেট মার।
মাচিস কাটি দিচ্ছে, আর মাচিস কাটি দিলে ফুটছে একশো টাকা করে, একশো টাকা মাচিস কাঠি লাগাচ্ছে। এই দেখুন এটা মাচিস কাটি দিল, মাচিস কাঠি দেওয়ার পরে পরে তো বন্ধুরা আমরা রাসমেলা থেকে বাইরে হয়ে গেলি, এবার বাড়ির দিকে যাব। তো আমরা গাড়ি যেখানে রেখেছি গাড়ি স্ট্যান্ডের কাছে যাচ্ছি। বিষ্ণু যাচ্ছে আগে আগে, আমি পেছনে পেছনে যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখানে ট্যাক্সি স্ট্যান্ড এসেছি খাবার খেতে, এগরোল, এখানে এগরোল অর্ডার করেছে বিষ্ণুই। এরপরে দিবে আমরাকে ট্যাক্সি স্ট্যান্ডের পুরুলিয়ার ফেমাস এগরোল। তো বন্ধুরা আমরা এগরোল পেয়ে গেছি, এই দেখো, এরপর খাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা আমরা রাস দেখে এবার বাড়ির দিকে যাচ্ছি, তো আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি নাই, এখানে শেষ করছি। তো চলো জলদি জলদি লাইক করে দাও আর কমেন্ট শেয়ার করে দাও তাড়াতাড়ি, ঠিক আছে, ভালো থাকো।
আর আমাকে একাই চালা করেছে গাড়িটাও।